আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওর বিষয় হচ্ছে এসকেএস ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম এসকেএস ফাউন্ডেশন। নিয়োগ প্রকাশের তারিখ সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশ। চলমান নিয়োগ আছে একটি, পদের সংখ্যা হচ্ছে একশো দশ জন। চাকরির ধরন এনজিওর চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন মাধ্যম আপনাকে ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে হবে। পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা হচ্ছে তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা সর্বনিম্ন পঁচিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে চার মাস সর্বসাকুল্যে বিশ হাজার নয়শো ত্রিশ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে ছাব্বিশ হাজার ষাট টাকা। দূরত্ব ভাতা, আবাসন ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। পদের নাম ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হচ্ছে তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম অনার্স ডিগ্রি পাস অথবা এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা সর্বনিম্ন পঁচিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে চার মাস সর্বসাকুল্যে আঠারো হাজার আটশো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন হবে চব্বিশ হাজার আটশো ষাট টাকা পর্যন্ত। পদের নাম ট্রেইনি ফিল্ড স্টাফ, পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম অনার্স অথবা ডিগ্রি পাস অথবা এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বেতন ভাতা প্রশিক্ষণকাল সময় মাসিক সম্মানী হবে সর্বসাকুল্যে দশ হাজার এবং সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণকাল সমাপ্তি করার পরে সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এছাড়াও সাপ্তাহিক দুই দিন ছুটি, পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষভাবে যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে সকল পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জমানত ফেরতযোগ্য যেটা প্রদান করিতে হবে। এখানে তাদের ওয়েবসাইটের কথা উল্লেখ করা হয়েছে এবং খামের উপর আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদন করার পদ্ধতি: আপনি যদি এসকেএস ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে যোগ্য প্রার্থীকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত ইমেইল ও মোবাইল নম্বর উল্লেখ সহ দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের ফটোকপি আগামী সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হিরে হরিণ সিংহা, গাইবান্ধা এত ঠিকানায় কুরিয়ার করতে হবে। এছাড়াও এখানে ইমেল করতে পারেন। আবেদনের প্রক্রিয়া চলমান এবং আবেদনের শেষ সময় সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আরেকটি পদ হচ্ছে, পদের নাম সমন্বয়কারী এম এফ, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে মাস্টার্স, মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত কোনো স্বনামধন্য এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমের সাথে একসাথে পঞ্চাশটি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর, বেতন ভাতা সর্বসাকুল্যে এক লক্ষ টাকা। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে এবং বয়স শিথিলযোগ্য। ব্রাঞ্চ পরিদর্শনের জন্য গাড়ি সুবিধা এবং নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। সাপ্তাহিক দুই দিন ছুটি, এছাড়াও নিয়ম অনুযায়ী পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা প্রদান করা হবে। আবেদনের ঠিকানা এখানে উল্লেখ করা হয়েছে, সে অনুযায়ী আবেদন করতে পারেন।